সুপ্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবে দেখেছেন কম্পিউটারকে যেসব নির্দেশ দিয়ে আমরা নির্দিষ্ট কাজ করিয়ে নেই সেগুলো কোথা থেকে আসে? সেই নির্দেশনাগুলোর নামই তো সফটওয়্যার। সফটওয়্যার হলো একগুচ্ছ প্রোগ্রাম যা আমাদের কম্পিউটারের হার্ডওয়্যারকে প্রাণ দিয়ে তোলে। আমাদের দৈনন্দিন কাজ, বিনোদন, ব্যবসা কিংবা শিক্ষা সব কিছুতেই আজ সফটওয়্যার অপরিহার্য। আজকের লগ ইন অনুষ্ঠানে আমরা জানব সফটওয়্যারের ইতিহাস, এর বৈশ্বিক অগ্রযাত্রা, Bangladesh এ এর আগমন ও বিকাশ এবং কিভাবে একটি সফটওয়্যার তৈরি হয়। তথ্য প্রযুক্তির এই বিস্ময়কর যাত্রা নিয়ে থাকছে চমৎকার প্রতিবেদন, প্রাসঙ্গিক সাক্ষাৎকার ও প্র্যাকটিক্যাল টিপস। লগ ইনে লগ ইন করুন আর জেনে নিন তথ্য প্রযুক্তির ইতিহাস, বর্তমান এবং ভবিষ্যতের সম্ভাবনার কথা। তাহলে চলুন শুরু করি আজকের সফটওয়্যারের জন্ম, বিকাশ ও ভবিষ্যৎ।
সফটওয়্যারের ইতিহাসের শুরু ২০ শতকের মাঝামাঝি সময়ে, যখন প্রথম আধুনিক কম্পিউটারগুলি আবির্ভূত হয়। ১৯৪৫ সালে এনিয়াক বিশ্বের প্রথম ইলেকট্রনিক কম্পিউটার চালু হয়, যা মূলত পাঞ্চ কার্ড ব্যবহার করে প্রোগ্রাম করা হতো। এই যুগে প্রাথমিক প্রোগ্রামিং ভাষার উদ্ভব ঘটে, যা পরবর্তী সফটওয়্যার উন্নয়নের ভিত্তি স্থাপন করে। অ্যালান টুরিংয়ের তত্ত্ব এবং কাজগুলো, যেমন টুরিং মেশিনের ধারণা, কম্পিউটারের তাত্ত্বিক ভিত্তি স্থাপন করে। ১৯৫৭ সালে ফরট্রান ফর্মুলা ট্রান্সলেশন ভাষা উন্মোচিত হয়, যা মূলত বিজ্ঞান ও প্রকৌশলীদের জন্য ডিজাইন করা হয়েছিল। পরে ১৯৫৯ সালে COBOL common business oriented language তৈরি হয়, যা ব্যবসায়িক প্রয়োগের জন্য ব্যবহৃত হয়। এই প্রথম দিকের ভাষাগুলি সফটওয়্যারের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করে। ১৯৬৯ সালে ইউনিক্স অপারেটিং সিস্টেম উদ্ভাবিত হয়, যা মাল্টি ইউজার এবং মাল্টিটাস্কিং ক্ষমতা প্রদান করে। এটি সফটওয়্যার ইন্ডাস্ট্রির জন্য একটি মাইলফলক হিসেবে বিবেচিত হয়। একই সময়ে BASIC beginners all purpose symbolic instruction code ভাষা তৈরি হয়, যা শিক্ষার্থীদের জন্য সহজে প্রোগ্রামিং শেখার সুযোগ প্রদান করে। বিশেষ করে ১৯৭০ সালে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেমের রিলেশন মডেল প্রদর্শিত হয়। এটি তথ্য সংগঠনের জন্য একটি নতুন ধারণা উপস্থাপন করে এবং আধুনিক ডেটাবেজ প্রযুক্তির ভিত্তি স্থাপন করে। এই সময়কালে ব্যক্তিগত কম্পিউটার প্রযুক্তি ব্যাপকভাবে প্রসারিত হয়।
১৯৮৪ সালে অ্যাপেল ম্যাকিন্টশের মাধ্যমে graphical user interface GUI computer ব্যবহারকারীদের জন্য একটি নতুন অভিজ্ঞতা নিয়ে আসে। পরবর্তীতে ১৯৮৫ সালে মাইক্রোসফট উইন্ডোজ বাজারে আসে, যা GUI ভিত্তিক অপারেটিং সিস্টেমের প্রচলন ঘটায়। মোবাইল কম্পিউটিংয়ের উত্থান ঘটে ২০০৭ সালে, যখন আইফোনের মাধ্যমে মোবাইল অপারেটিং সিস্টেমগুলো জনপ্রিয়তা লাভ করে। এর সাথে সাথে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমও বিশ্বজুড়ে মোবাইল সফটওয়্যারের বাজারে আধিপত্য বিস্তার করে। ক্লাউড অপারেটিং, যা ডেটা স্টোরেজ এবং প্রসেসিং সেবাগুলি অনলাইনে প্রদান করে, অ্যামাজন ওয়েব সার্ভিসেস এবং গুগল ক্লাউড এর অন্যতম উদাহরণ। বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তা AI এবং মেশিন লার্নিং সফটওয়্যার প্রযুক্তির অন্যতম শক্তিশালী বিষয়। Deep learning, natural language processing NLP এবং অন্যান্য অ্যালগরিদম সফটওয়্যারের ক্ষমতা বৃদ্ধি করছে এবং আমাদের জীবনকে আরও স্মার্ট করে তুলছে।
সফটওয়্যারের ইতিহাস আসলে এক চলমান প্রযুক্তি অভিযাত্রা। এক সময় যেখানে কম্পিউটার ছিল শুধুই গাণিতিক হিসাবের যন্ত্র, সেখানে সফটওয়্যার এনে দিয়েছে মানুষের মতো যুক্তি, বিশ্লেষণ আর সিদ্ধান্তের ক্ষমতা। সেই সফর শুরু হয়েছিল কয়েকজন দৃষ্টিশক্তি সম্পন্ন বিজ্ঞানীর হাত ধরে, আর আজ আমরা পৌঁছেছি কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর এক যুগে। প্রযুক্তির ইতিহাস জানার পর এবার একটু ঘুরে আসা যাক আমাদের চারপাশ থেকে। সফটওয়্যার এখন আর শুধু গবেষণাগারে সীমাবদ্ধ নয়, এটা পৌঁছে গেছে প্রতিটি ঘরে, অফিসে, মোবাইল ফোনে, এমনকি গাড়ির ভেতরেও। সাধারণ মানুষের জীবনে সফটওয়্যার কিভাবে জায়গা করে নিয়েছে, কি সুবিধা বা অসুবিধার মুখে পড়েছে তারা, চলুন শুনে আসা যাক তাদের মুখেই।
কম্পিউটার বা ল্যাপটপ চালানোর মতো হচ্ছে ক্যাপাবিলিটি থাকে, আমরা যদি ব্যবহার করতে পারি, তাহলে হচ্ছে সফটওয়্যার ইউজ করাটা হচ্ছে আমাদের জন্য খুবই সহজ এবং সফটওয়্যার হচ্ছে একটা পার্ট। তো সেই হিসাবে হচ্ছে সফটওয়্যার ব্যবহারটা অবশ্যই ইজি এবং কি এটি ব্যবহার করাটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যে কাজের জন্যই করি না কেন, ল্যাপটপ বা কম্পিউটার বা ইলেকট্রিক ডিভাইসের হচ্ছে এটা একটা অন্যতম উপাদান। হার্ডওয়্যারটা যেমন আমাদের লাগছে, সফটওয়্যারটা সেরকমভাবেই লাগছে।
অফিসের কাজের কারণে আমরা মনে করেন যে কিছু সফটওয়্যার ইউজ করা হয় আমাদের, যেরকম স্কাইপ ফর আমাদের কমিউনিকেশন, হ্যাঁ, তারপরে ক্যালেন্ডলির সাথে সাথে আমরা আবার গুগল মিট ইউজ করি বা জুম ইউজ করি আমরা। এগুলোর মাধ্যমে আমরা ক্লায়েন্টদের সাথে মিটিং কন্ডাক্ট করি আমরা।
সো এগুলা সফটওয়্যার ফার্ম হতে পারে, যে কোনো ইন্ডাস্ট্রির ফার্ম হতে পারে বা আপনার যে কোনো ইন্ডাস্ট্রির মানুষ হতে পারে, ওনাদের সাথে আমরা মূলত এই সমস্ত সফটওয়্যারের মাধ্যমে আমরা বুকিংটা করি। তো ক্যালেন্ডলি is one software যেটা আমরা খুব ফ্রিকুয়েন্টলি ইউজ করি। আর দেখা যাচ্ছে আমাদের ইন্টারনাল ম্যানেজমেন্টের জন্য, আমাদের ইন্টারনাল কমিউনিকেশনের জন্য দেখা যাচ্ছে যে স্কাইপটা অনেক বেশি আমরা প্রাধান্য দিই বা ইউজ করি। আমার রেগুলার লাইফের ভিতরে ইন্টারন্যাশনাল ক্লায়েন্টদের সাথে মিটিং কন্ডাক্ট করা, it's a part of my daily life. So এটা আমার লাইফটা অনেক ইজি করে দিচ্ছে। আগে যেরকম আপনার সাথে একটা ভিডিও কলে একটা মিটিং কন্ডাক্ট করা, এটা ইট ওয়াজ মোর চ্যালেঞ্জিং আরও 10 ইয়ার্স ব্যাক। এখন এটা এই সমস্ত জিনিস থাকার কারণে বা এই সমস্ত অ্যাপ্লিকেশন অ্যান্ড সফটওয়্যার থাকার কারণে দেখা যাচ্ছে যে আমাদের কমিউনিকেশনটা অনেক ইজি হয়ে গিয়েছে।
অফিসের কাজে আমরা অনেক রকমের সফটওয়্যার ব্যবহার করে থাকি। তার মধ্যে একটা হচ্ছে যে কমিউনিকেশনের জন্য আমরা একটা সফটওয়্যার ব্যবহার করে থাকি। বলতে পারেন যে মেন প্রবলেম যেটা, সেটা হচ্ছে আমাদের চ্যাটের হিস্ট্রি থাকে না। সেখানে মনে করেন যে আমরা এক মাস পরে যে এক মাস আগে যেই রকম কথাবার্তা বলেছিলাম সেটা কোনো হিস্ট্রি পাই না আমরা। আর যদি মনে করেন যে কোনো রকমের বড় ফাইল আপলোড করতে চাই, ধরেন যে আমার একটা কিউসি করতে হবে, কিউসির জন্য আমার একটা 5 MB file লাগবে, কিন্তু সেই ফাইলটা আমি আপলোড করতে পারতেছি না এটা থ্রুতে। আমাকে কি করতে হবে, সেটাকে একটা থার্ড পার্টির থ্রুতে এনে আমাকে এখানে করতে হবে। এটা আবার মোবাইল অপটিমাইজও না। সো মোবাইলে যখন আমি ইউজ করতে যাই, মোবাইলে অনেক রকমের প্রবলেম ফেস করি, স্লো লোডিং টাইম, এটা তো অবভিয়াসলি থাকে। এছাড়াও মনে করেন যে আমরা ফোনের যে হ্যান্ডিনেসটা আছে, অন্যান্য সফটওয়্যার ব্যবহার করতে যে এরকম হ্যান্ডি আমরা ইউজ করতে পারি, সেটা আমরা এই সফটওয়্যারের ক্ষেত্রে আমরা এটা পারি না।
আপনার mobile app, online banking, digital শিক্ষা বা সরকারি সেবাগুলো এ সবই কিন্তু সফটওয়্যার প্রযুক্তির সুফল। কিন্তু ভাবুন তো, Bangladesh এ কখন প্রথম সফটওয়্যারের প্রচলন শুরু হয়েছিল? আমরা আজ যেসব প্রযুক্তি ব্যবহার করি তার ভিত্তি তৈরি হয়েছিল অনেক আগেই। আজকের প্রতিবেদনে চলুন জেনে নেই কিভাবে Bangladesh এর সফটওয়্যার যাত্রা শুরু করলো এবং এই প্রযুক্তি আমাদের জীবনে কতটা প্রভাব বিস্তার করেছে।
Bangladesh এ সফটওয়্যারের ইতিহাস শুরু হয় ১৯৭০-এর দশকের শেষ দিকে। তখনও প্রযুক্তি নতুন এবং শুরুর পর্যায়ে ছিল। ১৯৭৩ সালে Bangladesh এর প্রথম computer company Bangladesh computer company BCC প্রতিষ্ঠিত হয়। এটি সরাসরি ব্যবস্থাপনা ও সেবামূলক কাজের জন্য সফটওয়্যার প্রদান শুরু করে। ১৯৮০-র দশকের শুরুতে Bangladesh এ সফটওয়্যারের ব্যবহারের পরিধি বেড়ে যায়। ১৯৮২ সালের দিকে বাণিজ্যিক সফটওয়্যারগুলির প্রচলন শুরু হয়। তখন বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রেও সফটওয়্যার ব্যবহারের প্রবণতা বৃদ্ধি পায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স বিভাগ প্রতিষ্ঠার মাধ্যমে সফটওয়্যার শিক্ষা ও গবেষণার সূচনা হয়, যা সফটওয়্যার প্রযুক্তির বিকাশে সহায়তা করে। ১৯৯০-এর দশকে এবং ২০০০ দশকের শুরুতে Bangladesh এর সফটওয়্যার শিল্পের গুরুত্বপূর্ণ পরিবর্তন আসে।
২০০০ সাল নাগাদ সফটওয়্যার ইন্ডাস্ট্রি উন্নতি করতে শুরু করে এবং দেশে বিভিন্ন সফটওয়্যার হাউস ও IT park গড়ে ওঠে। ই-কমার্স এবং ডিজিটাল প্ল্যাটফর্মের আগমনে সফটওয়্যারের ব্যবহার ব্যাপকভাবে বৃদ্ধি পায়। ২০১০-এর দশকে Bangladesh এর সফটওয়্যার শিল্প আন্তর্জাতিক বাজারে প্রবেশ করে। Bangladesh এর সফটওয়্যার ও IT services শিল্পের জন্য একটি উজ্জ্বল গন্তব্য হিসেবে পরিচিত হয়। ডিজিটাল Bangladesh প্রকল্পের আওতায় সরকারি সেবা ডিজিটালাইজড করা হয়, যা সফটওয়্যারের ব্যবহারে নতুন সুযোগ সৃষ্টি করে। সফটওয়্যার প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনে যেমন অনলাইন ব্যাংকিং, ইমেইল যোগাযোগ, সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল বিনোদন সহজতর করেছে, তেমনি আমাদের কাজের গতি ও প্রক্রিয়া আরও কার্যকর করেছে। বিভিন্ন ব্যবসায়িক সফটওয়্যার যেমন ইনভেন্টরি ম্যানেজমেন্ট, হিসাব নিকাশ সফটওয়্যার এবং কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট CRM ব্যবসায়িক কার্যক্রমকে আরও স্বচ্ছ, দ্রুত এবং কার্যকর করে তুলেছে। Bangladesh এ সফটওয়্যারের ব্যবহারের প্রচলন এবং এর প্রভাব আমাদের জীবনকে এক নতুন দিগন্তে নিয়ে গেছে এবং ভবিষ্যৎ প্রযুক্তির আরও উন্নয়ন এবং আমাদের জীবনকে আরও উন্নত করার পথ উন্মোচন করবে।
আমরা প্রতিদিন যেসব সফটওয়্যার ব্যবহার করি তা তো নিজেরা তৈরি হয়নি, এর পেছনে রয়েছে এক ঝাঁক মেধাবী সফটওয়্যার ডেভেলপার যারা প্রতিনিয়ত আমাদের জীবন সহজতর করার জন্য প্রযুক্তির ভেতরে তৈরি করেন নতুন নতুন সমাধান। তাহলে চলুন এবার শুনে আসি সেই সব মানুষের কথা যাদের হাত ধরে সফটওয়্যার পেয়েছে বাস্তব রূপ।
বেসিক্যালি কাস্টম সফটওয়্যার ডেভেলপমেন্ট নিয়ে বেশি কাজ করে থাকি। অগমেন্টেড মডেলে আমরা ডেভেলপমেন্ট সার্ভিস দিয়ে থাকি। এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের এআই বেস সলিউশন আছে, যেটা আমাদের কাস্টমাররা আমাদের কাছ থেকে কাস্টম ডেভেলপমেন্ট মডেলে এই সার্ভিসগুলো নিয়ে থাকেন। যেমন ধরেন ব্যাংকিং সফটওয়্যার আছে আমাদের, আমাদের ফার্মার জন্য কিছু সলিউশন আছে, আমাদের লার্নিং ম্যানেজমেন্ট সলিউশন আছে, enterprise resource planning ERP solution আছে। এরকম বিভিন্ন ধরনের আমরা সফটওয়্যার সলিউশন প্রোভাইড করি। ঝুঁকি তো অবশ্যই থাকবে, বাট এই ঝুঁকিগুলোকে আমরা নিত্য নতুনভাবে আপডেট করি, ঝুঁকিগুলোকে আমরা ম্যানেজ করার চেষ্টা করি। রিস্ক মিটিগেশন বলে একটা টার্ম আছে, যেটা আমরা সফটওয়্যারের ক্ষেত্রে সিকিউরিটি বা স্ট্যান্ডার্ড মেনটেন করে এই ঝুঁকিগুলোকে আমরা মোকাবেলা করার চেষ্টা করি। আমাদের মূল বিশেষত্ব হচ্ছে আমাদের পিপল। সো আমাদের যারা সফটওয়্যার তৈরি করতেছে তারা হচ্ছে আমাদের এই দেশের অ্যাকচুয়ালি বলবো যে সফটওয়্যার ইন্ডাস্ট্রি থেকে বা কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে পড়াশোনা করে তারা এই কর্মটা করতেছেন এবং তারা আসলে Bangladesh এর আমি বলবো টপ যারা 10% পিপলের মধ্য থেকে আমরা এই পিপলগুলোকে বেছে নিয়ে আসি।
আপনার বাসার কম্পিউটার কি ধীরে কাজ করে? পছন্দের ভিডিও বা অফিসের কাজ করতে করতে কি বিরক্ত হয়ে পড়েন? তাহলে আজ আপনার জন্য রয়েছে কিছু অসাধারণ টেক টিপস। এই সহজ কিছু উপায় মেনে চললে আপনার কম্পিউটার হবে আগের চেয়ে দ্রুত, স্মার্ট এবং শক্তিশালী। চলুন তাহলে দেখে নেওয়া যাক সেগুলো। অপ্রয়োজনীয় প্রোগ্রাম আনইনস্টল করুন। কন্ট্রোল প্যানেল, প্রোগ্রামস, আনইনস্টলে প্রোগ্রাম বেছে বেছে অপ্রয়োজনীয় প্রোগ্রাম আনইনস্টল করুন। স্টার্ট আপ প্রোগ্রামে কমিয়ে দিন। টাস্ক ম্যানেজার, স্টার্ট আপ অপ্রয়োজনীয় প্রোগ্রামগুলোর ওপর রাইট ক্লিক করে ডিসেবল করুন। Disk clean up, start disk clean up, clean system files, temporary files এবং অন্যান্য ফাইল বেছে নিয়ে ক্লিন করুন। র্যাম আপডেট করুন। আপনার কম্পিউটারের র্যাম মডেল অনুযায়ী অতিরিক্ত র্যাম লাগান। হার্ড ড্রাইভ ডিফ্রাগমেন্ট করুন। Start defrag and optimize drives, analyzed, optimize. Virus scan করুন। অ্যান্টিভাইরাস ইনস্টল করে আপডেট রাখুন এবং পুরো সিস্টেম স্ক্যান করুন। এসএসডি ব্যবহার করুন। আপনার কম্পিউটারের স্টোরেজ সিস্টেমকে এসএসডিতে আপডেট করুন। গ্রাফিক্স সেটিংস কমিয়ে দিন। Control panel, system, advance system settings, performance, adjust for best performance. ব্রাউজারের extensions বা অ্যাডস অন বন্ধ করুন। ব্রাউজারের সেটিংসে গিয়ে অপ্রয়োজনীয় এক্সটেনশনগুলো ডিসেবল করুন। নিয়মিত রিস্টার্ট করুন। সপ্তাহে অন্তত একবার কম্পিউটার রিস্টার্ট করুন। আজকের এই তথ্যবহুল পর্বে আমরা জানলাম সফটওয়্যারের ইতিহাস, Bangladesh এ এর অগ্রগতি এবং কিভাবে এটি আমাদের প্রতিদিনের জীবনে বদলে দিয়েছে। সাথে ছিল টেক টিপস, ব্যবহারকারীদের অভিজ্ঞতা এবং ডেভেলপারদের ভাবনা। পরবর্তী পর্বে আমরা ফিরে আসব আরও নতুন প্রয়োজনীয় এবং চমকপ্রদ কোনো প্রযুক্তি নিয়ে। পর্যবেক্ষণ করুন, শিখুন এবং প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলুন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সূচনা হাসান। লগ ইনে লগ ইন করুন, চোখ রাখুন বিটিভির পর্দায়।